বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি।
আজ আমি আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি। আর আজকের ব্লগটি শুরু করছি শুক্রবার দুপুর একটা থেকে। তো একটা বাজে আমি নামাজের জন্য রেডি হয়ে গিয়েছি এবং আমার বড় ছেলেও নামাজের জন্য এখন মসজিদে রওনা হয়ে যাচ্ছে। তো তারপর আর ব্লগটি শুরু করিনি। তো তারপর দুইটা দিকে আবার ব্লগটি শুরু করেছি। তো আজ দুপুরে আমাদের আপুর বাসায় দাওয়াত রয়েছে, তো এখন আপুর বাসায় চলে যাব। তো আপনাদের ভাইয়া রেডি হয়ে গিয়েছে এবং আমিও রেডি হয়ে গিয়েছি। আর আমার বড় ছেলে ছোট ছেলে দুই ছেলে তার মামামের বাসায় আগেই চলে গিয়েছে নামাজ পড়ে। তো এখন আপনাদের ভাইয়া তালা এবং চাবিটা নিয়ে নিয়েছে, গেটটা লক করে তারপর আমরা চলে যাব আমাদের আপুর বাসায়। তো তার জন্য আপনাদের ভাইয়া দেখতেই পাচ্ছেন প্রথমে বের হয়ে যাচ্ছে, আর আমি পিছন থেকে একটু আপনাদের ভাইয়াকে ভিডিও করে নিচ্ছি। তো আপনাদের ভাইয়া এর মধ্যে তালাটা লক করে দিয়েছে, দিয়ে আবার দেখে নিচ্ছে যে লকটা ভালোভাবে হয়েছে কিনা। তো তারপর আমিও দেখে নিয়েছি যে লকটা লেগেছে কিনা। তো এখন একটি জিনিস আপনাদেরকে শেয়ার করছি। তো নিচে দেখতেই পাচ্ছেন ঘরে প্রবেশের দোয়া লেখা, তো এটা আমার ছেলে লিখেছে আর উপরেরটা ওর আব্বুর হাতের লেখা। আমরা যে বাসায় ভাড়া থাকি তো সেটা দোতলাতে আমরা থাকি, এমনিতে বাসাটা হচ্ছে পাঁচতলা। তো দোতলা সিঁড়িগুলিও অনেকটা উঁচু উঁচু, তো ভিডিও করতে করতে নামলে অনেকটা অসুবিধা হয়। বাসার নিচে দেখতেই পাচ্ছেন আরেকটি গেট, তো গেটটি এখন তালা আটকানো। তো এই গেটটি সবসময় তালা আটকানো থাকে, তো যে বের হয় সে তালাটি খুলে বের হয়, আবার যখন চলে যায় তালাটি লক করে তারপরে চলে যায়। তো এটি হচ্ছে সেফটির জন্যে এরকম ব্যবস্থা করা হয়েছে। তারপর চলে গেলাম দোকানে। তো দোকানে গিয়ে আপনাদের ভাইয়া দেখছে যে বাচ্চাদের জন্য কি নেওয়া যায়। তো তারপর একটি ক্ষীরাস ক্রিম নিয়ে নিয়েছি। তো এই ক্ষীরাস ক্রিমটা খেতে খুবই টেস্ট হয়, তো আপনারা যারা খেয়েছেন অবশ্যই জানেন। তো তারপর আপনাদের ভাইয়া বলছিল কোক বা সেভেন আপ নেওয়ার জন্যে, তো আমি নিষেধ করেছি যে নেওয়া লাগবে না। তো আমরা তারপর চলে গেলাম আপুর বাসার গল্লিতে। তো আমাদের বাসা এবং আপুদের বাসা খুবই কাছাকাছি, তিন থেকে চার মিনিট সময় লাগে যেতে। তো প্রতিদিনই যাওয়া আসা হয়। তো আজ শুক্রবার, তো তার জন্য দাওয়াত দিয়েছে, তাই দুপুরে চলে আসলাম খেতে। তো এখন আপনাদের ভাইয়া উপরে উঠে গিয়েছে সিঁড়ি দিয়ে, আর আমি ভিডিও করতে করতে উপরে উঠে গেলাম। তারপর আপুর বাসায় চলে গেলাম। তো গিয়ে দেখি যে তিন ছেলে এবং মেয়ে তার ছোট ভাইয়াকে খাইয়ে দিচ্ছে। তো ওরা দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছে। তো আমি ভাবলাম যে একটু ভিডিও করে নিই, তো সেই কারণে একটু ভিডিও করে নিচ্ছি ওদের খাবার দাবারটা।
তো ওরা কি দিয়ে খাচ্ছে এখন সেটাও দেখে নিচ্ছি। তো ওরা প্রথমে রোস্ট দিয়ে খাচ্ছে এবং সালাদ নিয়ে নিয়েছে। আর আমার ছোট ছেলে খাচ্ছে এবং কার্টুন দেখছিল, আর ওর আপু খাইয়ে দিচ্ছিল ওকে। তো তিন ভাইয়ের এক বোন, আদরের বোন। তো বোনও ভাইয়াদেরকে খুবই আদর করে। তো দেখতেই পাচ্ছেন ছোটো ভাইয়াকে খাইয়ে দিচ্ছে। তো তারপর ওদের জন্য নিয়ে আসলো গরুর মাংস, এদিক দিয়ে সালাদ, তারপরে হচ্ছে মাছের ডাল। তো এগুলি দিয়েই ওরা দুপুরের খাবারটা এখন খেয়ে নেবে। তো অনেক মজার মজার রান্না করেছে আপু। তো অনেকক্ষণ ওদের ভিডিওটা করলাম খাবারের। তো আমার বড় ছোট ছেলে একদম এখন শুয়ে পড়েছে। তো ওকে আমি বলছি যে বাবা উঠে বসে খাও, সে বলছে না, এভাবে শুয়ে শুয়ে খাবে, ওরা আপু খাইয়ে দিবে আর ও খেয়ে নেবে। তো আমার বড় ছেলেও দেখতেই পাচ্ছেন খাচ্ছে। তো আমার আপুর বড় ছেলেকে আমি বড় ছেলে ডাকি, আর আমার ছেলে তো মাঝখানে বসে খাচ্ছে দেখতে পাচ্ছেন। তো তারপর আপনাদের ভাইয়া বলছে যে আমিও খেয়ে নিই। তো আপনাদের ভাইয়া রোস্টটা পছন্দ করে না, তো তার জন্যে আপু মুরগিটা ভেজে তারপর লাল করে রোস্টের মতোই রান্না করেছে স্পেশালভাবে, যেন উনি খায় তার জন্যে। তো এখন উনি খাবার শুরু করে দিয়েছে। তারপর আমি চলে গেলাম আপুর রান্নাঘরে। রান্নাঘরে গিয়ে দেখি আপু পোলাও রান্না করেছে আমাদের জন্যে। তারপর এখানে গরুর মাংস রান্না করেছে। তো দেখতেই পাচ্ছেন গরুর মাংসের কালারটা মাশাআল্লাহ দারুণ হয়েছে, আর খেতেও খুব মজা হয়েছিল গরুর মাংসটা। তো এখন আপু চুলাতে বসিয়ে রেখেছে। তো গরুর মাংসটা গরম গরম খেতে খুবই ভালো লাগে তার জন্যে। আর এদিক দিয়ে মুরগির মাংসটাও রান্না করেছে। তো মুরগিটাও দেখতে দারুণ লাগছিল। মুরগির মাংসটা রোস্টের মতোই ভেজেও রান্না করেছিল, ডাল রান্না করেছিল, আর করেছিল রোস্ট। তো অনেকগুলি আইটেমই আপু রান্না করেছিল আমাদের জন্যে। তো এরই মধ্যে আবার আমার ভাইয়া আর ভাবি চলে এসেছে ওদের দুই মেয়ে এবং ছেলেকে নিয়ে। তো আমাদেরকে দাওয়াত করেছিল এবং ভাইয়া ভাবিদেরকেও দাওয়াত করেছিল। তো সবাই একসাথে চলে আসলাম আপুর বাসায় খাওয়া দাওয়া করার জন্যে। তো ভাইয়া মিষ্টি এবং দই নিয়ে এসেছে। তো গরমের মধ্যে দইটা খেতেও ভালো লাগে, আবার আইসক্রিমটাও খেতে ভালো লাগে। ও আগে থেকে সেভেন আপটা এনে রেখে দিয়েছিল, তো তার জন্যে আমরা নিয়ে আসিনি। তো এখন আপু বাচ্চাদেরকে দইটা খেতে দিবে। তো সবাই দুপুরে খাবারটা খেয়ে নিয়েছে, শুধু আমি, আপু আর আম্মু এখনও দুপুরে খাবারটা খাইনি। তো এখন আমরাও খেয়ে নেব। তো দেখতেই পারছেন আমাকে আপু দুইটা রোস্ট দিয়েছে খাওয়ার জন্যে।
তো আমি এখন দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছি। তো মাশাআল্লাহ সবগুলি খাবারই অনেক টেস্ট হয়েছিল, আর আপুর হাতের রান্নাও মাশাআল্লাহ অনেক টেস্ট হয়। প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশেই থাকবেন। তো এর মধ্যে অফ ক্যামেরায় আমি বাকি খাবারগুলি খেয়ে নিয়েছিলাম, আর ভিডিও করতে পারিনি। তো তারপর আবার আমি আমার বাসায়ও চলে এসেছিলাম খাওয়া দাওয়া করে। অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপুর বাসার এই ব্লগটি আপনাদের কাছে কীরকম লেগেছে। তো আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।